চলো আজকে তোমাদের সাথে আবারও শেয়ার করতে চলে এলাম আমার স্ট্রবেরি গাছ। হ্যাঁ, আমার কাছে দুটো স্ট্রবেরি গাছ আছে। চলো আজকে এই গাছটাই কী হয়েছে তোমাদেরকে সেটাই দেখাবো। আমি বিকেলে রীতিমতো টিউশন পড়িয়ে এসে গাছগুলো একবার দেখছি, কারণ সারাদিন সময় পাইনি গাছগুলো দেখার। দেখছি যে গাছের এইখানে একটা ছোট পাতা বেরোচ্ছিল, সেই পাতাটা না গোড়াটা থেকে দেখছি পচে গেছে। জানি না কেন পচে গেছে, যেহেতু রোদের জোর হয়েছে তাই ফলগুলো আর বাড়ছেও না, আর খুব তাড়াতাড়ি মানে পেকে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, অথচ খুবই টক। যেহেতু অনেকটা ছোট ইয়েতে পেকে যাচ্ছে বলেই বেশি টক লাগছে, যেটা আমার মনে হয়। দুটো পাতা এভাবে পচে গিয়েছিল, তাই সেই দুটো পাতাকে আগে আমি টেনে তুলে দিলাম। তারপরে এইদিকে দেখো, এইদিকে একটা স্ট্রবেরি আছে, যেই স্ট্রবেরিটা দেখছি মাটিটা হালকা ছুঁয়ে আছে। আমার তো এইদিকে আর কই দেওয়া হচ্ছে না, মানে এই খড়কুটি, তাই আমি ভাবলাম এই পাতাটার ওপরই স্ট্রবেরিটা রাখি, কারণ আম পাতা তো সহজে আম পাতা গলে না, জলে থাকলেও গলে না। আর কিছু স্ট্রবেরি আছে যেগুলো তোমার খড়ের ওপর দিয়ে রাখলাম। এই গাছটা তো ঠিক আছে মোটামুটি। আর যেই গাছে আমি এখনও পর্যন্ত স্ট্রবেরি তুলে খেয়েছি এতগুলো, সেই গাছটা তোমাদেরকে দেখাই। এই দেখো, এদিকে এই স্ট্রবেরিটা কত ছোট, শুধু দেখো এইটুকুর মধ্যেতে কিসে আবার খেয়ে কীরকমভাবে খেয়ে গেছে, দিয়ে তো এটা পরে মানে পচে যাচ্ছে এরকম, ওই দিকটা খেয়েছে, তারপর জল পেয়েছে বলি কেমন পচা টাইপের হয়ে গেছে। চলো এই স্ট্রবেরিটা আর কি কেটে বাদ দিয়ে দেবো, কারণ গাছে রাখবো না যেহেতু খেয়ে নিয়েছে। আর এটা দেখো কত ছোট, এই ছোট অবস্থাতেই লাল হয়ে যাচ্ছে। আর এইখানে দেখতে পেয়েছো ফুল এসেছে, ফুলটা ধরেছে, কিন্তু রোদের জোরের জন্য ফুলটা কেমন ঝরে পড়ে গেছে, ফুলটা ফলে পরিণত হয়নি। আমি প্রায় প্রত্যেকটা গাছই ছাওয়াতে রেখেছি, যেখানে একদমই রোদ আসে না, কারণ।